পুকুরে ফেলে বাইশ দিনের নবজাতক শিশুকে হত্যা, পরকীয়া প্রেমিকসহ গ্রেপ্তার চার। কুষ্টিয়ার মিরপুর উপজেলায় পরকীয়ার জেরে বাইশ দিনের এক নবজাতক শিশুকে পুকুরে ফেলে নির্মমভাবে হত্যার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার উনত্রিশে মে দুপুরে মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের চিথলিয়া গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন স্থানীয় বাসিন্দা সেরেবুল ইসলাম, মিতা খাতুন, সাইদুল ইসলাম ও চাঁদনি খাতুন। মিরপুর থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় আট মাস আগে কুষ্টিয়ার খলিশাকুন্ডি এলাকায় রাজু নামের এক যুবকের সঙ্গে মিতা খাতুনের বিবাহ হয়। বিয়ের পর সম্প্রতি মিতা খাতুন একটি কন্যা সন্তানের জন্ম দেন। তবে সন্তান জন্মের পর থেকেই রাজু ও মিতার মধ্যে পারিবারিক কলহ তৈরি হয়। এই সুযোগে মিতা পুনরায় সম্পর্কে জড়িয়ে পড়েন তার পূর্ব পরিচিত প্রেমিক শেরেবুল ইসলামের সঙ্গে। মিতার পরিবারের ধারণা ছিল, নবজাতকের পিতৃপরিচয় নিয়েই রাজু সন্দিহান ছিলেন এবং এ নিয়ে তাদের মধ্যে বিরোধ তৈরি হয়। পরিস্থিতি জটিল আকার ধারণ করে যখন মিতা তার কন্যা শিশুকে নিয়ে বাবার বাড়িতে ফিরে আসেন, তখন ওই প্রেমিক শেরেবুলের সঙ্গে পরামর্শ করে শিশুটিকে হত্যা করার পরিকল্পনা নেন তারা। পরে পরিকল্পনা অনুযায়ী নবজাতককে পানিতে ফেলে হত্যা করা হয়। ঘটনার পরপরই পুলিশ তদন্তে নামে এবং তথ্য প্রযুক্তি ও স্থানীয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চিথলিয়া এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে মিরপুর থানা পুলিশ। এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও শোকের সৃষ্টি হয়েছে। শিশু হত্যার মতো নিষ্ঠুর ও পৈশাচিক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। কিশোর গ্যাংয়ের আধিপত্য এবং গ্রুপিং ও রাজনীতির বিরোধের কারণে সংঘর্ষের ঘটনা বাড়ছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।